তাহলে তো মাল কোয়ালিটি ভালো হওয়ার কথা ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা ভাবনা আমাদের এবং করে যাচ্ছি এবং করে আসবে ইনশাল্লাহ আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম্য আচ্ছা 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 আপনার কি কি তার আছে ভাই আমার কাছে ওয়ান জিরো থেকে শুরু করে একবারে ষোলো আর এম তৈরি কেবল আছে যারা বাসাবাড়িতে তার প্রয়োজন

এবং একশো বছরের গ্যারান্টি এবং যারা আমাদের কেবলস নিয়ে বিজনেস করতে চায় ইনশাল্লাহ সততার সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারবে এখানে কোনো ভোগী নাই অ্যাকুরেট মাল পাবে মিলন ভাই

লস নাই এই ব্যবসায় লস নাই দিন যাচ্ছে কেবল সে দাম বাড়তেছে তামার দাম বাড়তেছে এই ব্যবসায় কোনো লস নাই মডেল কোনো চেঞ্জ নাই চেঞ্জ নাই না আচ্ছা আচ্ছা তো এখানে কয়টা মডেল তার আছে না এখানে আপনার 10 থেকে একবার 16 আর এম কেবলস রয়েছে আমাদের কাছে তো আজকে সবগুলো কেবলসের রেড ভেঙে ভেঙে বলে দিব ডিসকাউন্ট একবারে ছেড়ে যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় আচ্ছা

এটা হচ্ছে আপনার তিন বাইশ থ্রি আর এম এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেবো আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম এটা ষাটটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতেরশো আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা আসলে প্রত্যেকটা কে বলছে আমাদের ফায়ার প্রুফ করা এবং আহ একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা আহ বাসাবাড়ি যারা ওয়ারিং করতে চাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা আচ্ছা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাআল্লাহ নিতে পারবেন আচ্ছা আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি মানে সাত বলে সাত উনত্রিশ এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবলসে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকারও লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম

তারপরে রয়েছে সেভেন আর এম সেভেন আর সেভেন আর এম এর রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো তারপরে রয়েছে আমাদের কাছে টেন আর এম টেন আর টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম বারো হাজার পাঁচশো এগুলো তামা ফায়ার প্রুফ এবং একশো কেন তারপর রয়েছে ভাই দেখেন ষোলো আর এম ভাই একবারে প্রত্যেকটা গজে গজে লেখা ষোলো কেবল এম কেবলস এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেইন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি ষোলো আর এম কেবলসটা প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই কেবলসটা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য তিন ঘোড়া আট ঘোড়া পাঁচ ঘোড়া সাত ঘোড়া মোটরের জন্য এটা ইউজ হয় এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো ষোলো আরেম রয়েছে তিন বিশ ইন্টার যেটা মিটারের জন্য ইউজ হয় এটা ছয় হাজার পাঁচশো টাকা এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং 100% গ্যারান্টি তো আমি এখন একটু পুরো দেখাই দেই যেটা তামা কিনা ফায়ারপ্রুফ কিনা আমাদের কাস্টমার ভাইদের তো আমরা এখন এই মুহূর্তে সরাসরি তার পুরো দেখাবো যে আসলে অরজিনালি ফায়ারপ্রুফ তার কিনা জি এই যে দেখেন একটা তার এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে তামার মতই লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবো দেখেন ভাই আমাদের এটা ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেবো কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা এটা তা আগুনে দিলাম ফায়ার প্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইয়েরা কাস্টমাররা আছে যারা বিশ্বাসের উপরে নেয় তাদের সাথে বেশি রকমের প্রতারণাটা হয় বুঝছেন তো আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরো দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এমএম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এমএম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং 100 বছরের গ্যারান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার আসল তামা আসল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর ফায়ার প্রুফ কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন আমরা ভিডিওতে যারা একটা একটা মানুষ বাসা করে করে। খরচ যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয়ী রেডি বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি 100% গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারই লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি লিখিত গ্যারান্টি কারণ আমার তার 100% তার আমার তো ভয় নাই বলছেন না আচ্ছা তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে घुষে এভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই কেবলস দেখাইলাম কেবলস এর পরে আমি দেখাবো

তারপর রয়েছে রেগুলেটার রেগুলেটর হচ্ছে একশো পঞ্চাশ টাকা এগুলো আইপিএস একশো পঞ্চাশ টাকা তারপর মাল্টি সকেট রয়েছে একশো বিশ টাকা এটা পুরো সেট আপ আছে যার যেরকম চয়েস এবং যার যেরকম নিতে পারবে তারপরে আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি ইস্ক্রু সহ পিতল এবং পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে আর এটা ওয়ান গ্যাং হচ্ছে একশো দশ টাকা টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো ষাট আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের এটা কাটবে না আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার প্রোডাক্ট টা ভালো দেখবি গ্যারান্টি দিতে পারতেছি চারশো পঞ্চাশ টাকা এই সেট যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমার হিউজ পরিমানের এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোর্ড এর মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী রেড গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখাই এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ ব্ল্যাক নিবে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে তো তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার ও গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে টাকা আর সিঙ্গেল হচ্ছে টাকা আচ্ছা আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইয়েরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মত হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপর রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পেস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পেস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এইছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই মিলন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে তো মিলন ভাই কিভাবে আপনার দোকান আসবো আমার দোকান আসার লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন মিলন ইলেকট্রিক আর যারা আসতে পারবো না তারা আর যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে আর সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এক হাজার টাকা অনলি আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ ওকে থ্যাংক মিরন ভাই আপনাকে আসলে ধন্যবাদ জি আলাইকুম